আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসলাম সকাল সকাল মেঘুলা ঘাট মৎস্য আড়তে। বন্ধুরা, এই ঘাট প্রতিদিন সকাল 6টা থেকে 7:30 8টা পর্যন্ত থাকে, প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা থাকে। এখানে পদ্মা নদীর মাছ ধরে আনার সঙ্গে সঙ্গেই নিলামে বিক্রি হয়ে থাকে। তো যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান থেকে সরাসরি আরাম বাস এবং নগর বাসে করে চলে আসতে পারেন এই মেঘুলা ঘাটে। তো পার্সোনাল গাড়ি নিয়ে আসলে বেশি ভালো হয়, সেক্ষেত্রে আপনাদের বাজার মিস করার কোনো সম্ভাবনা থাকে না। তো এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার 1 কেজি ওজনের ইলিশ মাছ এবং বড় বড় রুই, কাতল, রিটা মাছ, আইড় মাছ, বেলে চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ কত টাকা মূল্যে বিক্রি হচ্ছে নিলামে। ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং যারা ঘরে বসেই পদ্মার মাছ পেতে চান, আমরা ভিডিও কলের মাধ্যমে মাছ কিনে দিয়ে থাকি সারা বাংলাদেশে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, যোগাযোগ করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
2600, 2600, 2600 কয় কেজি দেখছেন? 2600, 2600,
তো বন্ধুরা, ভিডিওটি কাতল মাছ দিয়ে শুরু করা হলো। তারপর দেখবেন রুই মাছ, আইড় মাছ, রিটা মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখবেন।
27, 27, 27, 27, 27, 27, 250 টাকা, 3000 টাকা, 3200, 3200, 3200, 3400 টাকা, 3500, 3500, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800, মাছ রাখেন নাই?
আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যেই মাছ আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট করে নিচের দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা পাঠাবেন। আমরা অবশ্যই এই মাছ কিনে দেওয়ার চেষ্টা করব আপনাদের।
3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা যাই মান। 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 1 2 2.5 2.75, 3800 টাকা, 3800, 3800, হালিম কাকার টাকা 3800 টাকা, 3800 টাকা, 1 2 2.5 2.75, 3800, 3800, 3800 টান দেন।
আর না।
বেড়া দিবে সালাম।
হ্যাঁ বেচালা, সব বেচালা। আর কো আর নাই মাছ কাকা?
135, 135, I 35, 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 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 4000, 4000, 4000, বাবের গালার পাইছুই, 4000, 4000, 4000, 4000, আর বাবের গালার মতো কালার মিলে গেছে গা, 4000, 4000, 4000, 4000, 100, 100, 4100, 4000, 500, সাবাস। বুড়া বেড়া আগে 4500 টাকা বুড়া বেড়া,
এই বেটা বেটা না
4500, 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 600, 4600, 4600, 4600, 4600, 700, 4700, 800, 800 ভাই, 800, 5000, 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 5000। ব্যাপারী না নিব না মানে না নিলে পদ্মার মধ্যে হালান ফিক্কে রে। 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 200, 5200, 5200 টাকা, 5200, এক জোড়া পড়তে 5200 অলরাউন্ডার পর 5200, 5200, 5200, 5200, 5200, তিন
তিন ভাই পাইছে।
ভাই ব্যাগ দেন। 1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700, 1700, 1800, 1900, 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200।
3400, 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 3400 টাকা।
তাজা তাজা কি দাও, তাজা মাল, তাজা মাল, নদীর সেরা মাল। দাম ও সেরা দাম।
1 2 2.5 2.75, 3400 দেন দেন।
ভাই আর
3400 টাকা।
হাসা দাম করেন, টাকা কম দিবেন, এই ডাক নিয়ে তারপরে টাকা কম দেন 100।
ওই হাসরা বাইকের করে কত কইছেন?
আচ্ছা এই কম দিবেন, দাম করেন, দাম করেন,
কত? 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, তোলে দি ভালো মাল দেন।
টাকা লাখ লাখ দিব, লাখ করে হাজার কই কয় হাজার লাগবো, তাহলে দাম কর, দাম কর।
1600 টাকা, 1600, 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 1700, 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 1800, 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 1800 টাকা, 1800, 1900, 19 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা ভাই, 1800 টাকা দেন।
খুব দেন না, খুব দেন, সকালে মারবো না তাড়াতাড়ি। 100 টাকা লোন, দাম করে না কিছু, টাকা দেন 100, 100 টাকা দিবেন, কথা কেন না। 50 টাকা না, 250 টাকার মাছ বেশি না আমি কবে 250 টাকা কোনো মাছ আমি কবে না, হিসাব আছে 200 টাকা। আরে
2500, 3000, 3000,
3000, 3000, হালিম ডাক দে। 3000, 3000, 3000, 3000, 3000, 31,
3200, 3400,
3500, 3500, 3600,
এই ধমক দিয়ে গান গাই দেন।
4000।
4000 ইট মুখের ভিড় 4000।
মাছ আছে 4000, 4000 মাছ আছে 4000, 4000, 4000, এই গেল 4000, 4000, 100, 100, 200, 200, 200 আপনি না, 200, 4200, 200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 ব্যক্তি, হ্যাঁ 4200, 4200, 43, 43, 43, 43, ভালো লাগছে আসলে 4300, 4300, 4300, ওকে 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 4300 টাকা, এক চার আপনি তিন, 4300 টাকা, 4300, 4300, 4300 না, 4300, বামন রাখ দেন, 43, 43, 1200, 1200, 1300, 1300, 1800 টাকা, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, এই যে ভাই, ভাই, এই দেন, এই 1600, 1600, 1600, 1600, 1700, 1800, 1800, 1800, 1800 আপনি না, 1800, 1900, 1900,
মাছ আছে না 4000। 100, 100, 200। লাগছে। এই তো ভালো লাগছে রে, সবাই ভালো লাগছে।
2000।
2000, 2000, 2000, 2000, 2000, 21, 2000, 2000, 21, 21, 21, 21, 21, এটা তেল লাগাই না, তেলে চপ চপ করে, 2100, 2100, 21, এই করো নাই, 21, এই করো দাও।
2200,
কম দিচ্ছেন, বাইশ, বাইশ, আতাকে, 2100, 2100 চপ করেন, বাইশ, বাইশ, 2100, 10, 10, 10, 10, 1 50 টাকা দেবেন, 150, 150, 150, 150, 150 টাকা, 150 টাকা, তিন দেন দেন 2200। এটা কত, এটা কত? কত? 1300, 1300, এটা এটা 1300, 1300, 14, 14, 1600, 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 এই 16, 16, 1700, কত টাকা, কত টাকা? 1800 টাকা। এই বেটাকে মিটার দাম না বাবা। 800, 800, 800, 800, 800, 800, রনিকা, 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 1900, 1900, 1900, 2000, 2000, 2000 আপনার না, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, এক দেড় আপনি তিন, 2000, 2000, 2000, 2000, দেখ দেখ না করলে গুঘাত, 2000, 2000, 2000 কত? 2000, 2000, 2000 টাকা তিন দেন দেন ভাই, 1900 টাকা দেন। না না, ওটা ওটা 1400 1400 1400 1400, এটি গাঙ্গের কিন 1400 1400 কত 14 1400 1400 তুতাক 1400 1400, এটি গাঙ্গের কিন 1400 1400 ঠকাইতে এলেন 14 14 14 14 14। আপনি কোথায় 1400 টাকা পাকা নাই?
রাসেল ভাই বেড়াইছে
1400 টাকা পাকা নাই? 1400 টাকা পাকাই? 1400 পাকাইছেন?
রাই বোন,
এটা পুরো ফ্যামিলি চার্জ, এটা গাঙ্গের কিন 1400 পাকাচ্ছেন? 1400 পাকাই কথা কন নাকি? 1400 পাকা আলিন? হ্যাঁ দেন 1400 দেন। এই কাজ কি করলেন?
এই লাইলো রে, এই তিনটা এক লগে উঠাও, ইলিশ উঠাও,
এই ইলিশ দাও, ইলিশ দাও, ইলিশ মাছের 30 টাকা।
এনে চুদা গেলে গেলে এনে কই এই ব্যাপার এই পানিতে কত কত কত?
তুমি ডিমালা ইলিশ উঠাও।
300 পাকায় 300 পাকায় 300 পাকায় 50 পাকায় 300 400 পাকায় 410 420 430 430 50 460 460 70 70 70 470 470 500 দেন 500 নাই গুরু মামা 500 দেন 470 দেন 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 আপনি 300 তিনটা দিন। এ দেখছেন এই যে মাইল সাগর, এই মাইল সাগর, এই পাইকার একটা 2.75 কেজি মাইল শাক, এই যে মাইল শাক কত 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 কাকা?
এই পুরুষ পুরুষ বোধহয় পুরুষ আইছে মাছ।
2200 টাকায় বেড়া কি? 2200 2500 2500 2600 2600 এবার ঘুরে বেড়া
2500
হ্যাঁ ইলিশে গদগদ করতেছে, গদগদ করে।
সার্ভিস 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 27 27, এটা মাইল শাক, মাইল শাক 27 27 27, একটাই 1.75 কেজি 27 27 27 27 27 27 27 27 27 শরিকা কি কিছু পারবেন না?
আরে রে,
27 একটাই 27 27 আবার টাকা দেন 2600। ওটার হিসাবে এটা দাম উঠলো না।
2600 দেন ভাই, পাইছেন
কত? এই দেখছেন এটি ফ্যামিলি সাইজ কত? গাদার মুড়া দেখছেন, গাদার কত মুড়া, কত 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 পুরো বেটা কত? এই গুরু কত মামা? 3000 3000 3000 3000, অসুবিধা নেই। 3000 3000 3100 3100 3100 3200 3200 3300 3300 3300 3300 3300।
এই তো ঠিক আছে।
ডিম ছাড়া, ডিম ছাড়া এই পদ্মার স্বাদ আছে। 3300 3400 3400 3500 3600 36 হ্যাঁ 36 37 37 37 38 38 39 39 39 39 39 39 3900 টাকা, 3900 টাকা এক 4 3 3900 3900 3900 4000
এ রুবুল, এ বেটা, হ্যাঁ ওই চালাইলে চালাম না, ওই আমরা চালাক খাইছি অনেক।
4000 4000 কেডা?
4000 মতলব 4000 টাকা, 4100 4100 4100 4100 টাকা এক 1.5 3 4100 টাকা।
হালিম ভাই 100,
আনন্দ দাস
হালিম দাস,
দেন।
গদ গদ করতেছে।
হালিম দাস 4100 টাটকা
কত কত? এই যে তোর কাছে এই যে কত? 1600 1600 1600 1600 1600 1600 1700 17 17 17 17 17 17 1900 2000 2000। এটা গাঙ্গের কিন, এই যে গাঙ্গের কিন 2200 23, এটা গাঙ্গের কিন 2200 2300 23, এটা গাঙ্গের কিন 23 23 23 23 23 23 23 2300 টাকা, 2300 2300 2300 টাকা তিন শিকদার হলেন
2300 টাকা তিন শিকদার।
1600 ফ্যামিলি চাই, 1600 ফ্যামিলি চাই, 1600 1600 টাকা ওই কথা সারাদিন একবারে কই না। 1600 1700 টাকা বীর মুক্তিযোদ্ধা, 1700 1700 1700 কি টান দেন কে? 1700। এই যে এটার পরে কত কত? এটার পর দিই কত? কোনটা এটা আপনি বলেন কত? 1500 1500 1500 1500 1600 1700 1800 1900 1900। এই যে বেটা 2000 2000 2000 2000 2000 2000 প্যাকেট দেন 21 21 আলেন 22 22 22 22 22 22 22 22 2200 2300 2300 2300 3 25 2400 2400। হ্যাঁ বুড়া বুড়া 2400। এই যে ঠকাইছে নি, কত টাকা দিবেন কোন? তুমি কাকা ঠকাইছে? 2400 24 24 24 24 25 25 ঢুকেন 25 25 25 25 25 25 2500 টাকা কথা কইন 2500 2500 টাকা এক দেড় আপনি তিন 2500 2500 2500 টাকা দেন 2400। হ্যাঁ ওরা পাদে আছে। কত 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 কত? এ বাবা হয়ে গেছে, হয়ে গেছে। কত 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 কত? 2800 400 400 450 50 এক টিকিটে 200 450 450 450 450 এগুলো খাইতে না। 450 400 দেন না 450 450 450 450 500 450 এটা কাজ কি 500 500 500 500 500 500 এটা 500 550 550। আমার পাকা 500 দেন, পাকা 500 দেন। এই বিদায় 500 টাকা দোয়া করবো। কত? পাকা 500। কত কত? 300 কত? এ আলিম ভাই, এ আলিম ভাই কত? 3000 থেকে এত টাকা মালিক দেন বাবারে। 3000 3000
পুরোই তাজা, পুরোই তাজা।
35।
3000 3500 3500। এটা ঘুরে গন্ডগোল দেখছেন? 35 এই যে ফালপারে, এই যে 35, এটা ঘুরে গন্ডগোল 35
গুড়ির গন্ডগোল না?
4000, 4000, 4000, 4100, 4200, 4200, 4400, 4500, 100 টাকা দেন।
ছেড়ে গেছে গা। 4500,
4800, 4800 বারো, 45 বারো, 4800, 4800, 100 টাকা দেন ভাই। 48, 48, আমার 10 50 টাকা, 4800, 4800, বিজয় তুলে দেন। 48, 48, 48, 48, 48, 48, 48, 4800 টাকা একদম লক লক করে 4800, 4800 আড়াই কেজি, 4800 টাকা আড়াই কেজি, 48, 4800 টাকা এক জোড়া মানে তিন, 4800 টাকা, 4800 টাকা তিন ভাই টাকা দেন।
বেশি না, 4000। কাস্টমার থাকলেও মাছ নিয়ে পারবো নেই।
এক আমি মাছ দুটা বলে দেই। কত কত কত? 1300, 1300, 1300 খাইব নাকি? 1300, 1300, 1300, 1300, 1300, খারাপ খারাপ, 1300 করে দিও। কটে মাছ, ওই মাছ, ওই মাছ কটে দিব কোন? 1300 কটে দিব। এটা আপনার 5000 টাকা। হ্যাঁ, টাকা দিয়ে দেন কোন মেরি কোটি মাছ। হ্যাঁ, কত কত কত? 1300, 1300, 14, 14, 14, 15, 1600, 1600 টাকা জমিন তালুকদার। 1700 পুরে আমার আগে 1700 মিতা দাম না, 1700, 1700, কত টাকা, কত টাকা, কত টাকা?
না, তুমি সাদা করবে না, ঠিক আছে, জানে।
এই যে তেল চপ চপ করে তেল ছাড়া বাগে দিবেন, এই তেল ছাড়াটা বাগে দিবেন।
তেল ছাড়া বাগার না?
1700, 1700 মিতা দেয় না।
আচ্ছা,
17, 17, 17, কত টাকা, কত টাকা, কত টাকা, কত টাকা, কত টাকা? 1700 টাকা এক দেড় পরে তিন, 1700, 1700, 1700 টাকা শিকদার আলম। এই মামা তুমি 200 টাকা নি।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1800, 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 1900, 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 2000, 2000, 2000,
1900, 1900, এই যে আছে এরপরে
আই ব্যাগে দাম করে রিটাটা উঠে দিস তো।
2000, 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 2000 থেকে 2100, 2100 টাকা, 2100 বাকুলি কামাবো না, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা দেন। ভাই কত হচ্ছে? কত?